হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সমবেত ভক্তমণ্ডলী, সকলের শ্রী রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজকে ব্রঙ্কস পূজা কমিটি মন্দির, রাইট? এখানে প্রভু জগদ্বন্ধু সুন্দরের আবির্ভাব তিথি উপলক্ষে সমবেত ভক্তদের আশীর্বাদ নিয়ে গীতা পাঠ করার সুযোগ পেয়েছি আমি। সবাই আমাকে আশীর্বাদ করবেন। সবাই দিদি বসেন, সামনে থেকে বসেন। ওম মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সবাই হাত জোড় করুন। ওম ব্রহ্মানন্দ পরম সুখদম কেবল জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগন সদৃশ্যং তত্ত্বমস্যাদিলক্ষণম। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতুরি পিতিমাপন্নে প্রিয়ন্ত সর্বদেবতা। ওম ভূমে গরীয়সী মাত স্বর্গাত উচ্চতর পিতা জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গ। ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 ওম নমো ভগবতে ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ইতি গীতার ধ্যানমं পার্থায় প্রতিবোধিতাং ভগবত নারায়ণেন স্বয়ং ব্যাসেন কথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। ওম অদ্বৈতমৃতবর্ষিণীं ভগবতীমষ্টাদশোধ্যায়িনীं অম্বো ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদর্শিনীं। ওম নমস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে পুল্লারবিন্দায়ত পত্রনেত্র येन তয়া ভারততুলপূর্ণঃ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ। ওম প্রপন্ন পরিজাতায় তত্রভদ্রকপাণে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ।
ওম সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপানন্দন পার্থবস্ত সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম ভীষ্মাদ্রোণ তথা জয়দ্রথ জলাগন্ধর্ণীলোৎপলা শল্যগ্রহবতী কৃপেণ বহনি কর্ণেন বলাকুলা। ওম অশ্বত্থামবিকর্ণ গৌর মকরা দুর্যোধনবত্তনি কর্তীনা কুলু পাণ্ডৈব রণনদিকবত্তর কেশব। ওম পরাশরী বধ সরোজং অমলম গীতাত্মং গন্ধকটম নানাখ্যান ককেশরং হরিকথা সম্বোধনাবদিতং। ওম লোকে সজ্জন ষটপদে অহরহ পেবিমানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল বদং শ্রেয়সে। ওম মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম ইয়ং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতস্তম দিব্যস্তৈব বেদৈ সঙ্গপদকমুপনিষদ গায়ন্তি ইয়ং সামগা। ওম ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিন যস্যানন্তং ন বিদু সুরসুরগণদেবায় তস্মৈ নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্ গীতা ষোড়শোধ্যায় দেবাসুর সম্পদ বিভাগ যোগ নামক শ্রী ভগবান উবাচ। অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমস্য যজ্ঞস্য শ্রদ্ধায় তপ আর্জবম। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপি শুনম দয়া ভূতেষু অলুপ্তং মার্দবং রি অচাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীং অভিজাতস্য ভারত। দম্ভ দর্প অভিমানস্য ক্রোধ পারস্যং এব চ অজ্ঞানং চ বিজাতস্য পাত্ত সম্পদং আসুরীম দৈবী সম্পদ বিমুষ্কায় নিবন্ধায় আসুরী মতা মা শুচ সম্পদং দৈবী অভিজাতোষি পাণ্ডব দো ভূত স্বর্গলোকে অস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরসপ্রোক্ত আসুরং পাত্তমে শৃণু প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনান বিদু আসুরা ন শোচং ন পিচ আচার ন সত্যং তেষু বিদ্যতে। ওম ব্রহ্মার্পণং ব্রহ্মা হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। অসত্যং অপ্রতিষ্ঠং তে জগত আহু অনীশ্বরম অপরস্পরং সম্ভূতং কিয়ন্যৎ কামহৈতুকম। এতাং দৃষ্টিং অবষ্টব্য নষ্ট আত্মন আত্মবুদ্ধয় প্রভবন্তি উগ্রকর্মাণ ক্ষয় জগত অহিতা কামং আশ্রিত দুষ্পুরং দম্যমানমদান্বিতা মহাদ্গীত অসদগাহান প্রবর্তন্তে অশুচিব্রতা চিন্তাং অপরিমেয়াং চ প্রলয়ান্তাং উপাশ্রিতা কাম উপভোগ পরমা এতাবত ইতি নিশ্চিতা আশা পাশশতৈ বদ্ধা কাম ক্রোধ পরায়ণা ইহন্তে কাম ভোগার্থ অন্যায়ন অর্থ সঞ্চয়ান ইদং অদ্য ময়া লব্ধং ইদং প্রাপ্স্য মনোরথম ইদং অস্তি ইদং অপি মে ভবিষ্যতি পুনর্ধনম অসৌ ময়া হত শত্রু হনিষ্যে চ প্রাণপি ঈশ্বর অহং অহং ভোগে সিদ্ধ অহং বলবান সুখে আরো অভিজানস্মি কন্যস্তি সদৃশ্য ময়া যক্ষে দাস্মি মদিষ্য ইতি অজ্ঞান বিমোহিতা অনেক চিত্ত বিভ্রান্ত মোহজাল সমাবৃতা প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকসু চ আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনবান মদান্বিতা রন্তে কাম নাম যজ্ঞৈতে দমন অবিধিপূর্বকম অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা মাং আত্মপরদেহেষু প্রতিশত বসূন সুয়কা তান অহং শ্রীশত পুরাণ সংসারেষু নরাদমান কৃপামি অজস্র অশুভান আসুরিষু অবজনেষু আসুরীং যোনিং আপন্না মুরা জন্মণি জন্মণি মাং অপ্রাপ্য এব কৌন্তেয় তদদান্তি অধমাঙ্গতে ত্রিবিধং নরকস্যৈদং দারং নাশনং আত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ং ত্যজেৎ এতৈ বিমুক্ত কৌন্তেয় তমো দারতি বিনরো আচরতি আত্মনশ্রেয় তদদাতি পরাঙ্গতিম শাস্ত্রবিধিং উৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধিং অবাপ্নোতি ন সুখং ন পরাঙ্গতিম। ওম তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্য কার্য ব্যবস্থিত জ্ঞাত্বা শাস্ত্রবিধানোক্তং কর্ম কর্তুমিহর্ষি। ইতি শ্রী মহাভারতে বিশ্বপর্বাণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগ নামক ষোড়শ অধ্যায়। শ্রীগীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমোত্তমম, গীতা মে জ্ঞানমুত্তগ্রং, গীতা মে জ্ঞানমব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানং, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যং, গীতা মে পরম গুরু। গীতাশ্রয়েऽহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহং, গীতাজ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকীং পালয়াম্যহম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়, অর্ধমাত্রা হরা নিত্য অনির্বাচ্য পদার্থিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাথ সর্বপাপানি বিলয়ন্তি তৎক্ষণাৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সুধী ভক্তমণ্ডলী, আজকে প্রভু জগদ্বন্ধু সুন্দরের আবির্ভাব তিথি উপলক্ষে এখানে ভক্তবৃন্দের সমাবেশ ঘটেছে, অনেক ভক্তবৃন্দ এখানে সমাবেশ হয়েছে। যাই হোক, শুধু এটুকু বলবো, গীতা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আজকে অধ্যায়টির নাম হলো ষোড়শ অধ্যায় দেবাসুর সম্পদ বিভাগ যোগ। শুধু এটুকু ভগবান বলছেন যে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে দুটি ভাব আছে, একটা দৈব ভাব, একটা অসুর ভাব। তার মধ্যে তিনটি গুণ আছে, সাত সত্য রজ তম গুণ, তাই না? যারা দৈব ভাবের অনুসারী তাদের কি থাকবে? অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমস্য যজ্ঞস্য শ্রদ্ধায় তপ আর্জবম অহিংসা সত্যম ক্রোধ ত্যাগ শান্ত বিষ্ণুম দয়া ভূতেশ লোলুপ্তং মাধ্যবং চাপলম। এই যে গুণগুলো, এই গুণগুলো হলো দৈবভাবের লক্ষণ। যারা দৈবভাবের অনুসারী, তারা সত্যগুণ অনুসারী, তারা সংসারে থেকেও এই গুণগুলো অর্জন করতে পারেন। এবং এই সদ্গুণগুলো অর্জন করার জন্য কাউকে সংসার ত্যাগ করতে হবে এমন নয়, সংসারের সব কাজ করে, কেমন স্বামী স্ত্রী একে অপরকে সেবা করবে, ছেলে মেয়েদের ভরণ পোষণ করবে, মা বাবার সেবা করবে, শ্বশুর শাশুড়ির সেবা করবে, দাদু ঠাকুরমার সেবা করবে, এত কিছু করেও যিনি ভগবানকে স্মরণ করেন তিনি প্রকৃত সন্ন্যাসী, তিনি প্রকৃত ভক্ত। এটাই ভগবানের নির্দেশনা। তা ভগবান বলছেন শুধু তুমি তোমার অজ্ঞানতাগুলো ত্যাগ করো, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য হিংসা নিন্দা অহংকারকে ত্যাগ করে তুমি যদি সংসারে থাকো তবেই তুমি সন্ন্যাসী হতে পারবে। সংসার দোষের নয়, কামনা বাসনা আসক্তি হলো দোষের। তাই আমরা ক্রোধ ত্যাগ করব, অহংকার ত্যাগ করব, তবে আমরা ঈশ্বরের প্রকৃত স্বরূপ সম্বন্ধে জানতে পারবো। হৃদয় যত বেশি পরিচ্ছন্ন হবে, যত শুদ্ধ হবে, ততই শ্রীকৃষ্ণের মহিমা, গুরুদেবের মহিমা, প্রভু জগৎবন্ধুর মহিমা আপনার হৃদয়ে জাগ্রত হবে। তাই আসুন সবাই মিলে আমরা একটু হরিনাম কীর্তন করে আমাদের গীতা পাঠটি শেষ করবো, কেমন? হরিনাম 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 কেবলম কল নাস্তেব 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 গতিরন্যথা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে Hare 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 Krishna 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 Hare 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 Rama Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. সব হাত জোড় করুন। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম নন্দন্তু সর্বভূতানি নিরাকাঙ্কানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পরম সিদ্ধিরস্তু কর্মণাম। ওম অসতমা সদ্গময় তমো সমাজ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময় আবিরাবির্মায়েদি।
হরিপুর জগৎ বন্ধু মহা উদ্ধারণ হরে, চারি হস্ত চন্দ্র পুত্র হাকিট পতন হরে। হরিপুর জগৎ বন্ধু মহা উদ্ধারণ হরে, চারি হস্ত চন্দ্র পুত্র হাকিট পতন হরে। প্রভু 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 হে অনন্ত অনন্তময়, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। হরিপুর জগৎ বন্ধু মহা উদ্ধারণ হরে, চারি হস্ত চন্দ্র পুত্র আকিট পতন হরে। হরিপুর জগৎ বন্ধু মহা উদ্ধারণ হরে, চারি হস্ত চন্দ্র পুত্র আকিট পতন হরে। প্রভু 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 হে অনন্ত অনন্তময়, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। প্রভু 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 হে অনন্ত অনন্তময়, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। একদম দেন। হরিপুর জগৎ বন্ধু মহা উদ্ধারণ হরে, চারি হস্ত চন্দ্র পুত্র আকিট পতন হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। জয় জগন্নিতায় প্রমানন্দে হরি হরি বল। জয় জয় প্রভু জগদ্বন্ধু সুন্দর প্রমানন্দে হরি হরি বল। জয় জগদ্বন্ধু সুন্দর। সবাইকে শুভ প্রণাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জয় গীতা।